অমৃতা তিথির সাথে কথা বলতেই বুঝতে পেরে গেল যে আনন্দী কোথায় আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আদি দরজাটা খুললেই দেখতে পায় তিথিরকে। আর তিথির তখন এসে আদিকে নিচে যাওয়ার জন্য অনেক অনুরোধ করতে থাকে, কিন্তু আদি কিছুতেই রাজি হতে চায় না। আদি তখন বলে, তুই বুঝতে পারছিস না, তোকে আমি এক কথা কেন বারবার বলবো বল? তোকে যা বলেছি তুই সেটাই কর, তুই যা, আমার কিছু ভালো লাগছে না। আর তখন আদিকে তিথির বলতে থাকে, তুই কেন বুঝতে পারছিস না? হ্যাঁ, এদিকে সবাই আনন্দ করছে, ফুর্তি করছে, কার জন্য? তোর জন্য তো, তোর জন্য। শুধু ওই মেয়েটা আনন্দীকে নিয়েই পড়ে আছিস, আনন্দী যে কারোর সাথে চলে গেছে সেটা তুই বুঝতেই পারছিস না। এই বলে আনন্দের ব্যাপারে ভুল বোঝাতে থাকে আদিকে, কিন্তু আদি কিছুতেই বুঝতে চায় না। আদি তখন বলে, তোর যেটা মনে চায় তুই সেটাই করতে পারিস, কিন্তু আমি যাব না। আর আদিকে তখন পাঞ্জাবি দিয়ে বলতে থাকে, ডিজাইন করে পাঞ্জাবি এনে এসেছি তোর জন্য, তুই এটা পরবি না? আর তখন বলে, তুই কি ভেবেছিস? তুই ভেবেছিস এখন আমি এই পাঞ্জাবি পরে নিচে গিয়ে তোদের সাথে নাচ গান করবো? আমি যাব না, এক কথা আমি তোকে বারবার বলতে পারবো না। এই সমস্ত বলে আর অনেক রাগারাগি করতে থাকে তিথিরের সাথে। আর তখন তিথির আবারও বললে, এরপর আদি বলতে থাকে, তুই কি ভাবছিস এই পাঞ্জাবি পরে সবার সাথে ঢেই ঢেই করে আমি নাচবো গিয়ে? এটা বুঝতে পারছিস না? ওটা যেমন একটা কর্তব্য, এটাও তো কর্তব্য। নিজের কর্তব্য থেকে তো সরে যেতে পারি না, তাই না? আমাকে তো খুঁজতে হবে আনন্দীকে, খুঁজবো। আমি এই দায়িত্ব থেকে কিছুতেই লড়তে পারবো না। তোকে এক কথা আমি বারবার বলতে আমার আর ভালো লাগছে না। তিথির, তোকে কতবার বলেছি যে তুই তোর ক্রসটা লিমিট করে যাস না, কিন্তু তুই বুঝতেই পারছিস না। কিন্তু তিথির কিছুতেই মানতে চায় না, বলে তুই আমার সাথে এখনই নিচে যাবি, আমরা একসঙ্গে সঙ্গীত করবো আর নাচবো আর ফটো তুলবো, আপলোড করবো, মোবাইলের মধ্যে ফেসবুকে পোস্ট করবো। এই সমস্ত বলতে লাগলে আদি তখন রেগে যায়। আদি তখন বলে, আচ্ছা তুই এমনটা কেন করছিস বলতো? তুই তো একটা ডাক্তার, তোর তো একটা মাথায় বুদ্ধি আছে, আর তুই তো এমনটা করবি সেটা আমি আশা করিনি তোর থেকে, তুই কিছুই বুঝতে চাইছিস না। তখন রেগে গিয়ে আদিকে ধরে বলতে থাকে, আমি কিছু বোঝার চেষ্টা করবো না আদি, কারণ আমি তোকে ভালোবাসি, তার জন্য যা যা করতে হয় আমি তাই তাই করবো। তখন বলে, তুই বুঝতে পারছিস না যে মেন্টালি ভাবে আমি যতক্ষণ না আমি এটা জানতে পারবো, সত্যিটা শুনতে পারবো, ততক্ষণ আমি কিছুই করতে পারবো না, তোর ওখানেও আমি যেতে পারবো না। এরপর তিথিকে আরো অনেক কথা শোনালে তিথি ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। এদিকে দেখা যাবে আনন্দী দরজার পাশে গিয়ে দরজা টোকাতে থাকে, আর তখন কাউকে হেল্প করতে বলে, কিন্তু কেউ শুনতে পায় না। একজন শুনতে পেয়েছে, সে অনেকভাবে চেষ্টা করছে খোলার জন্য, কিন্তু খুলতে পারছে না। আর এদিকে আদি দরজাটা লাগিয়ে দিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আবার কেউ টোকাচ্ছে। আর তখনই আদি বলতে থাকে, সেই আবার এলি, তুই কি নির্লজ্জ রে তিথি, তোর কি কোনো লজ্জা বলতে কিছুই নেই? তুই আবারও এসে দরজা টোকাচ্ছিস, ডিস্টার্ব করছিস আমাকে। এই সমস্ত বলে দরজাটা খুলেই দেখতে পায় যে আদির দুই বৌদি। আর তখন বলে, তোমার সাথে কে দেখা করতে এসেছে দেখো। এই বলে পাশ থেকে সরালেই দেখতে পায় যে অমৃতা দেখা করতে এসেছে। আর অমৃতাকে দেখেই অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে, তুমি তুমি এখানে? এরপর বলে, হ্যাঁ তোমার বাড়িতে বিয়ে, এত বড় অনুষ্ঠান, আর আমি আসবো না? এরপর আদি বলতে থাকে, তোমাকে তো কল করছি, কিন্তু তুমি তো কলটা ধরছোই না, দেখছোই না, তোমাকে লাইনে পাওয়াই যাচ্ছে না। আর তখন বলে, হ্যাঁ লাইনে পাওয়া থেকে এই যে চলে আসলাম, এটা কি ভালো নয়? আদি তখন বলে, কি খাবে, ঠান্ডা গরম? আর তখনই আদি বৌদিরা বলতে থাকে, আচ্ছা আমরা বানিয়ে আনছি, এই বলে চলে যায়। আর এদিকে দেখা যাবে অমৃতাকে নিয়ে দরজাটা লাগিয়ে দেয় আদি। আর তখন বলতে থাকে, কিছু জানা গেল কি? কিছু খুঁজে পেলে কি? তখন বলে, না, এখনো পাওয়া যায়নি, কিন্তু আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেয়ে যাব, একটা তো সূত্র পেয়েছি। আর তখন আদি বলে, কি সূত্র? এরপর বলে, আসলে আনন্দি হালিঘাটে যায়নি। আর তখন আদি তো এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, হালিঘাটে যায়নি? তাহলে কোথায় কোথায় আনন্দি? সেটাই তো বুঝতে পারছি না। এরপর দেখা যাবে অমৃতা বলে, যেখানেই থাক, আমরা মনে হচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পাবো। এদিকে দেখা যাবে আনন্দি খুবই কাঁদতে থাকে আর দরজাটা ধাক্কাতে থাকে। আর তখন বলে, কেউ শোনো না, কেউ কি শুনতে পারছো না গো? এই বলে চিৎকার করতে থাকে। বাহির থেকে দেখা যাবে যেই লোকটি শুনতে পেয়েছে আনন্দির কণ্ঠ, সেই লোকটি একটা লাঠি নিয়ে তালাটা ভাঙার চেষ্টা করতে থাকে। আর তখন আনন্দি একটু খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে অমৃতার সাথে আদি কথা বলতে থাকে যে কিভাবে এখন আনন্দীকে খুঁজে পাবো, আমার তো হাতে খুব সময় কম, আর এই পরিস্থিতিটা তো দেখতেই পারছো অমৃতা, যা করে একটু তাড়াতাড়ি করো, দ্রুত করতে হবে, এরপর তো কিছুই করতে পারবো না। আর তখন বলে, পারবো পারবো, সবই পারবো, আমার মনে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবো আনন্দীকে, তুমি একদম চিন্তা করো না আদি, এই সমস্ত বলতে লাগে। আর এদিকে দেখা যাবে সেই লোকটি তালাটা ভাঙার চেষ্টা করতে থাকে, ঠিক তখনই দুইটা সিকিউরিটি চা খেতে গিয়েছিল, তারা এসে দেখতে পায়, দেখতে পেয়ে বলতে থাকে, কে ওখানে, কে কে তালাটা ভাঙছে? এই বলে লোকটাকে ইচ্ছে মতো মারতে থাকে আর মেরে ওখান থেকে সরিয়ে দেয় আর বলে, যার নুন খেয়েছিস তারই এই অবস্থা করছিস। আর এদিকে আনন্দি তো অবাক হয়ে যায়, আনন্দি খুব বেশি ভয় পেয়ে তখন কাঁদতে থাকে যে কে এসেছিলেন দাদা, প্লিজ খুলুন না। আর তখন বলে, যাও একজন আসলো, তারও কোনো এখন খোঁজ পাচ্ছি না, এখন আমি কি করব, কিভাবে এখান থেকে বের হব, এই সমস্ত বলে আনন্দি কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে আদি দরজার পাশে দুই বৌদি নাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকে আর আড়ি পেতে কথাগুলো শুনতে থাকে। ঠিক তখনই অমৃতা বুঝতে পারে কেউ দরজার পাশে দাঁড়িয়ে আছে। আর তখন আদিও বলতে থাকে, কে ওখানে, কে? আর আর তখনই অমৃতা বলে যে আমাদের কথা আড়ি পেতে শোনার কোনো প্রয়োজন নেই, বরং ভিতরেই আসো। আর তখন আদি বলে, কারা ভিতরে আসবে? এরপর বলে, যারা শুনছে। এই বলে দরজার ভিতরে চলে আসে দুই বৌদি। আদি তখন বলে, তোমরা এইভাবে আড়ি পেতে কথা শুনছিলে? তখন বলে, কি করব বলো, বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, আর যখন তুমি আনন্দির কথাটা বলছিলে না, আনন্দিকে খুঁজছো কি না, খোঁজার চেষ্টাও করছো কি না, তাই আমাদের মনটা খুবই খারাপ, আমাদের মনটা ভেঙে গিয়েছিল। আমাদের মতো এই বাড়ির একটা বউ যে এতদিন ধরে এই বাড়িতে নেই, তাই তো আমাদের চিন্তা হচ্ছে। সবার সাথে নাকি এই অবস্থাতে মানে আমাদের গাইতে হবে, নাচতে হবে, আর এরা কেউ তো বলেও আনন্দের কথা বলছে না, আর আমাদের যে এতে কতটা কষ্ট হচ্ছে সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এখন এখন আমাদের আর কোনো কষ্ট নেই, এখন শুনতে পেয়েছি যে তোমরা খোঁজার চেষ্টা করছো, তাই আমাদের মন ভালো হয়ে গেছে, এই বলে হাসতে থাকে। এরপর অমৃতার সাথে পরিচয় করিয়ে দেয় দুই বৌদিকে আদি। আর তখন বলতে থাকে, ওর নাম হচ্ছে অমৃতা সরকার এসপি, ও হচ্ছে মানে আনন্দীকে খোঁজার চেষ্টা করছে। আর তখন দুই বৌদি মিলে অমৃতাকে বলতে থাকে, আমাদের বাড়ির বউটাকে খুঁজে এনে দাও, আনন্দীকে খুঁজে এনে দাও, জানো তো ওই আনন্দী আনন্দী আমাদের মুখে হাসি ফুটিয়েছে, আমাদেরকে বাঁচতে শিখিয়েছে, আনন্দী আশায় এই বাড়িটা সংসারের মতো লাগছিল, আমাদের সবার মনে শান্তি ফিরে দিয়েছিল, মনে হচ্ছিল যে এবার বাঁচার একটু আমরা পথ দেখেছি। এবার আপনি বলেন আমরা কি করতে পারি? প্লিজ ম্যাডাম, আপনি যেভাবেই হোক আনন্দীকে আমাদের কাছে ফিরিয়ে দিন, আপনাদের কাছে মানে আপনার কাছে হাত জোর করে আমরা বলছি, এই সমস্ত বলতে লাগে। আর বৌদিদের কাছে আনন্দির কথা শুনে অবাক হয়ে যায় অমৃতা। আর তখন এদিকে বৌদিরা বলতে থাকে, আনন্দি ভালো থাকলে আমরাও ভালো থাকবো ম্যাডাম। আর তখন অমৃতা বলতে থাকে, আপনারা চিন্তা করবেন না, আমি প্রমিস দিচ্ছি, আমি আনন্দীকে যেভাবে হোক খুঁজে বের করব। এ কথা বললে দেখি দুই বৌদি খুব খুশি হয়ে যায়। তখন বলে, সবাই তো এমনিতেই নাচতে বলছে, কিন্তু এবার আপনার কথা শুনে মনে হচ্ছে আমরা এবার সত্যিই নাচ গান করবো। এদিকে দেখা যাবে আনন্দীর দরজার পাশে আবার কেউ এসেছে, আর এসে তখন শীষ বাজাতে থাকে। আর তখন আনন্দী এটা শুনে বলতে থাকে যে আগে যে এসেছিল আমাকে বাঁচাতে সে আর এখন যে শীষ বাজাচ্ছে দুজনেই আলাদা, না না দুজনেই আলাদা। এদিকে অমৃতা বলছে যে আসলে আনন্দীকে খুঁজে বের করাটা একটু কঠিন হবে। আর তখন দুই বৌদি বলতে থাকে, আমরা যেভাবে মরার থেকে উপরে আছি, মানে এর থেকেও কি কঠিন? আর তখন আরেকজন বলতে থাকে, এটা কঠিন হলেও কি হবে, তারপরেও তো আমরা এখানে আছি, বেঁচে আছি। কিন্তু ওদিকে আনন্দী আনন্দী কেমন আছে কে জানে। আপনি ম্যাডাম কঠিন হলেও আমাদের আনন্দীকে খুঁজে বের করে এনে দিন, এই সমস্ত বলতে লাগল। তখনই আদির মা এসেছে, আসলে ঠাম্মি কল করেছে, আর তখন ঠাম্মির সাথে কথা বলতে চায়। এরপর দেখা যাবে দুই বৌদিকে আগেই অমৃতা বলেছিল আচ্ছা ঠিক আছে খুঁজে বের করব, কিন্তু এটা সিক্রেট রাখতে হবে, ঠিক আছে। আর তখন দুই বৌদি হঠাৎ করে আদির মায়ের সামনে বলে ওঠে যে মা, উনি আসলে আনন্দীকে খুঁজে বের করার চেষ্টা করছে। আর এই কথা শুনতেই তখন আদি আর অমৃতা তাকিয়ে থাকে। এরপর দুই বৌদি বলতে থাকে, এই রে, এটা না সিক্রেট। এ কথা বললে এদিকে আদি বলতে থাকে, আসলে মাকে আমি সমস্তটা বলতাম, কিন্তু এখন বলছি। এই বলে অমৃতার সাথে পরিচয় করিয়ে দেয়। আর তখন আনন্দের কথা বললে যে উনি আনন্দীকে খুঁজে বের করার চেষ্টা করছেন, খুশি হয়ে যায় আদির মা। এদিকে ঠাম্মি সমস্তটা শুনে নেয়। আর তখন ঠাম্মির সাথে কথা বলতে বললে ঠাম্মির সাথে আদি কথা বলতে থাকে আর বলতে থাকে, আমি খুব খুশি হয়েছি তুই যে আনন্দীকে খোঁজার চেষ্টা করছিস। এই বলে বলতে থাকে, আমি সবকিছুই শুনেছি তোদের কথা, এবার আমি খুশি হয়েছি। ঠাম্মির সাথে কথা বলতে থাকে। ঠাম্মি তখন অমৃতার সাথেও কথা বলে, অমৃতার সাথে পরিচয় করিয়ে দেয়। সবাই মিলে কথা বলে। ঠাম্মি বলে, যেভাবেই হোক আমাদের আনন্দীকে খুঁজে বের করে দাও মা, তুমি যদি আমাদের আনন্দীকে খুঁজে বের করে দাও তোমাকে আমি মন ভরে আশীর্বাদ করব। এই বললে ঠিক তখনই সবাই মিলে হাত মিলায়। আর হাত মিলালে এদিকে অমৃতাও হাত মিলায়। অমৃতাও বলে, আমি কথা দিলাম যে আপনাদের আনন্দীকে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরিয়ে দিব। এরপরই হঠাৎ করে তিথি চলে এসেছে। তিথি এসে হাত মেলানো দেখে তো সবার সাথে অবাক হয়ে যায়। আর তখন বলতে লাগে, কি ব্যাপার আদি, তুই এখনো নিচে যাচ্ছিস না? তখন বলে, তুই কি ওই সময় যে তোকে অপমান করলাম, এটা কি আবারও আমার রিপিট করতে হবে? তোকে কতবার বলবো আমি সেখানে যাব না, যাব না। আর অনেক কথাই তিথিরকে শোনায়। তিথির তখন বলতে থাকে, তুই কি ঠিক করে নিয়েছিস যে তুই নিচে যাবি না? আদির মা বলছে, ওমা তিথির তুমি এখান? তখন বলে, কেন আমাকে দেখে কি অবাক হলে? এরপর বলে, না না, মানে ওখানে সবাই আছে আর তুমি এখানে। এরপর বলে, আমি তো তোমার ছেলেকে নিচে যেতে বলছি, কিন্তু কিছুতেই তো যাচ্ছে না। আর অনেক কথাই বলতে লাগে। ঠিক তখনই এদিকে ঠাম্মিকে ডাকতে থাকে। আর তখন বলে, কি দিদিভাই বিয়েতে নেচে গিয়ে আনন্দ করছো আর এই ঠাম্মিকে ভুলেই গেছো? আর তখন বলে, না না ঠাম্মি, আসলে অপারেশনের সময় তো আমি ছিলাম, এখন একটু। আর তখন বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, এখন বিয়েতে তুমি খুব আনন্দ করছো, এর জন্য আমার কথা ভুলেই যাচ্ছ। আদিও তো আমার কথা ভুলে যাচ্ছে, এখন নিজে নতুন করে আবার টুপোটা কবে পড়বে সেটাই ভাবছে, তাই তো? আর তখন বলে, না ঠাম্মি সেইভাবে নয় আসলে। আমি বলে, বুঝতে পেরেছি তোমরা দুজনেই এখন আনন্দে আছো, ঠাম্মিটাকে ভুলেই গেছো, আচ্ছা আমি বরং এখন রাখছি। এই বলে ফোনটা রেখে দেয়। আদিকে জোর করতে থাকলে আদি কিছুতেই যেতে রাজি হয় না। ঠিক তখনই অমৃতা বলে যে আচ্ছা তুমি চলে যাও, আমি ওকে রাজি করাবো। আর এই কথা শুনে অবাক হয়ে যায় অমৃতার কাছে গিয়ে বলতে থাকে, তুমি রাজি করাবে? মানে আমাদের সবার কথা, ওর মার কথা, কেউর কথায় রাজি হয় না, তুমি রাজি করাবে? অবাক হলাম। আর তখন বলে, হ্যাঁ, এখন আত্মীয় স্বজন, মা বাবা, বোন, বউ, হবু বউ সবাই যখন কিছুতে রাজি করাতে পারে না, হঠাৎ করেই তখন এক বন্ধু এসে রাজি করিয়েও ফেলতে পারে, তাতে কি অবাকের আছে। আর তখন বলে, যাও তুমি নিচে যাও, আমি আদিকে নিয়ে আসছি। তিথির কিছুতেই মানতে চায় না। অমৃতার সাথে কঠিন কঠিন কথা বলতে লাগলে অমৃতা তখন বুঝতে পারে আনন্দে হারানোর পিছনে তিথির হাত রয়েছে। তো বন্ধুরা, এবার কি তিথিরকে চেপে ধরে সত্যিটা বের করবে অমৃতা? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।